যশোরের মনিরামপুরেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মাল্টা চাষ। উপজেলার পলাশী গ্রামের কৃষিপ্রেমিক মোহাম্মদ শরিফুল ইসলাম লেখাপড়া শেষ করে সরকারি চাকরির পেছনে না ছুটে নিজেই শুরু করেন এই চাষ। ২০১৭ সালের শেষের দিকে মাত্র ২৬ শতক জমিতে শরিফুল ইসলাম তার বাগানে রোপণ করেছিলেন বারি ১ জাতের ৬০ থেকে ৭০টি মাল্টার চারা। বর্তমানে তার বাগানে মাল্টা গাছের সংখ্যা ১০০রও বেশি, চারা রয়েছে প্রায় ৫,০০০।
এক জায়গা থেকে 10,000 টাকা হাওলাত নিয়ে আমি চারা কিনি, কিনে আমি এই 10,000 টাকা থেকেই শুরু করছি এই বাগান করা।
আচ্ছা, আপনার এখানে মালটার কি কি জাত আছে এখানে?
এটা আমার বারি ওয়ান মালটা, আর কিছু কমলা আছে, যে চায়না কমলা আছে, আর কিছু দার্জিলিং কমলা আছে। এই আপাতত এই আপনার তিনটা জাত আছে, আর কিছু আপনার ইটালিয়ান কমলা, ইটালিয়ান মালটা এগুলো আছে।
আর এখানে কতজন শ্রমিক কাজ করে?
এইখানে আমার
কি আপনাকে সাপোর্ট দেয় সব বিষয়ে?
হ্যাঁ, এখন সাপোর্ট দেয়, এখন ফল আসছে, এখন সাপোর্ট দেয়, কিন্তু ওই সময় আমার সাপোর্ট দেয়নি, যার কারণে আমি তেমন বেশি আগোতে পারিনি। আমি হয়তো অনেক কিছু করতে পারতাম।
এই সাফল্যে উৎসাহিত হয়ে সম্প্রতি জেলার অনেকেই শুরু করেছেন মাল্টা চাষ। এতে বাড়ছে কর্মসংস্থান।
এই 3 বছর পড়েছে আমরা এই কাজ করছি এই বাগানে। এই বাগানে পরিষ্কার পরিচর্যা করতে হয়, তারপরে আপনার নিড়ানি দিতে হয়, সার দিতে হয়, পানির ব্যবস্থা নিষ্কাশন করতে হয়। এগুলো সবই আমরা শ্রমিক হিসেবে বাগান দেখাশুনো করি।
জেলায় মাল্টা চাষ সম্প্রসারণের লক্ষ্যে প্রয়োজনীয় পরামর্শের পাশাপাশি নানামুখী সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। আগামীতে কিভাবে এর ফলন বৃদ্ধি করা যায় এবং আগ্রহী কৃষকদের মাঝে এই জাতের চারা বিতরণ করা হবে বলেও জানান তিনি।